মধ্যপ্রাচ্যের পর এবার এশিয়া মহাদেশে দুই পরমাণু শক্তিধর দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে চলছে সর্বাত্মক যুদ্ধ। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ফের ভোর রাতে ভারতের ক্ষেপণাস্ত্রের আগ্রাসনে ধ্বংসস্তূপে পরিণত পাকিস্তান। এবারে জানিয়ে দিব পাল্টা হামলার প্রস্তুতি, চরম প্রতিশোধ নেবে পাকিস্তান। আরও জানাবো ভারতের বিরুদ্ধে পাল্টা হামলায় অংশ নেয় পাকিস্তানের একশত পঁচিশ যুদ্ধ বিমান। এবারে জানিয়ে দিব প্রতিটি রক্তবিন্দুর প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি শেহবাজ শরীফের। সর্বশেষ জানিয়ে দিব আজ সর্বদলীয় বৈঠক ডেকেছে ভারত। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ফের ভোররাতে ভারতের ক্ষেপণাস্ত্রের আগ্রাসনের ধ্বংসস্তূপে পরিণত পাকিস্তান। ফের চরম উত্তেজনা ছড়ালো ভারত পাকিস্তান সীমান্তে। আজ বৃহস্পতিবার ভোর চারটার দিকে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরের বেশ কিছু এলাকায় ভারতীয় সেনাবাহিনীর ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। অপারেশন সিন্দুর নামে এই হামলা ছিল ভারতের সাম্প্রতিককালের অন্যতম বড় সামরিক পদক্ষেপ। এরই মধ্যে আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে কূটনৈতিক আলোড়ন, আর পাকিস্তান নিজ দেশকে ঘোষণা করছে পূর্ণ যুদ্ধের জন্য প্রস্তুত। পাকিস্তান জানিয়েছে ক্ষেপণাস্ত্রগুলো আবাসিক এলাকায় আঘাত হানে, বিশেষ করে বাহাওয়ালপুর, মুজাফফরাবাদ এবং কোটলি অঞ্চলে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে একাধিক বাড়িঘর, মসজিদ এবং স্থানীয় বাজার। এই হামলায় এখন পর্যন্ত অন্তত একত্রিশ জন নিহত হয়েছে, যাদের মধ্যে নারী ও শিশু রয়েছে। আহত হয়েছে আরও অর্ধ শতাধিক মানুষ। উদ্ধার কাজ এখনও চলছে। ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা মানুষের সংখ্যা সম্পর্কে এখনও নিশ্চিত তথ্য কোনো পাওয়া যায়নি। ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে এই হামলা ছিল বাইশে এপ্রিল পেহেলগামে পর্যটক হত্যার পাল্টা জবাব, যাদের অধিকাংশই হিন্দু তীর্থযাত্রী। ভারত অভিযোগ করছে পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন এ হামলার পেছনে রয়েছে। অন্যদিকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে এটি সরাসরি যুদ্ধ ঘোষণা ছাড়া আর কিছুই নয়। পাকিস্তান এ হামলার জবাব উপযুক্ত সময়ে এবং উপযুক্ত ভাষায় দেবে বলে হুঁশিয়ারি দিয়েছে। ইতিমধ্যে পাকিস্তান তার আকাশসীমা আংশিকভাবে বন্ধ করছে এবং বেসামরিক বিমান চলাচল সাময়িক স্থগিত রেখেছে। বিশ্লেষকেরা আরও বলেছেন, দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে এমন সংঘর্ষ দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক মহলের হস্তক্ষেপ এবং দ্রুত কূটনৈতিক আলোচনার দাবি তুলেছেন জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়নের নেতারা। এই হামলার পর সীমান্তবর্তী এলাকাগুলোতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সাধারণ মানুষ ঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ের খুঁজে ছুটছেন। যুদ্ধের ছায়ায় ঢাকা পড়ছে উপমহাদেশ, আর বিশ্বের নজর এখন ভারত পাকিস্তান সীমান্তেই।
পাল্টা হামলার প্রস্তুতি, চরম প্রতিশোধ নেবে পাকিস্তান। কাশ্মীরে হামলার পর থেকে ভারত পাকিস্তানের গর্জন তর্জন হুঙ্কারি বলে দিচ্ছিল বড় কিছু ঘটতে চলছে দুদেশের সীমান্তে। শুধু মেঘ গুড়গুড়েই ক্ষান্ত হবে না এবার, শেষ পর্যন্ত ঘটলও তাই। মঙ্গলবার রাত একটা পাঁচ মিনিটে পাকিস্তানের আকাশে ঝাঁকে ঝাঁকে ঢুকে পড়ে ভারতের যুদ্ধবিমান। তারপরই পাকিস্তান ভূখণ্ডের নয়টি লক্ষ্যবস্তুতে একুশটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। মাত্র পঁচিশ মিনিটেই চব্বিশটি ক্ষেপণাস্ত্র ছুড়ে নিজ সীমানায় ফিরে আসে ভারতীয় যুদ্ধবিমানগুলো। ঘুমন্ত জনপদ মধ্যরাতের এ আকস্মিক হামলায় উত্তপ্ত হয়ে উঠছে গোটা পাকিস্তান। আগ্রাসনের জবাবে এবার আর কূটনৈতিক ভাষা নয়, সরাসরি পাল্টা হামলার হুঁশিয়ারি দিয়েছে দেশটি। প্রতিটি আগ্রাসনের দ্বিগুণ জবাব দেওয়া হবে, নেওয়া হবে চরম প্রতিশোধ। তিন বাহিনীকে বদলা নেওয়ার পূর্ণ ক্ষমতাও দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। বুধবার জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠকে এমন স্পষ্ট বার্তাই দিয়েছেন তিনি। শাহবাজ শরীফের নেতৃত্বে জাতীয় নিরাপত্তা কমিটিতে এক জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে পাকিস্তানে ভারতের আক্রমণকে অবৈধ ও উস্কানিমূলক বলে নিন্দা জানিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এর বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন শেহবাজ শরীফ। জাতীয় সংসদে বক্তব্য রাখার সময় তিনি আরও বলেছেন, ভারত বুঝতে পেরেছে যে পাকিস্তান কোনোভাবেই পিছিয়ে নেই। ভারত তার আক্রমণের মাধ্যমে যুদ্ধের দ্বারপ্রান্তে চলে এসেছে, কিন্তু পাকিস্তানের সেনাবাহিনী তাদের পুরোপুরি প্রতিরোধ করছে। শেহবাজ শরীফ গর্ব করে আরও বলেছেন, পাকিস্তানের সেনাবাহিনী তাদের জন্য চব্বিশ ঘন্টা প্রস্তুত ছিল, এজন্য যুদ্ধবিমান প্রতিহত করতে সক্ষম হয়েছে। এনএসসিতে অংশ নেওয়া একজন কর্মকর্তা বলেছেন, শত্রুপক্ষ আমাদের শক্তির আকাঙ্ক্ষাকে দুর্বলতা হিসাবে বিবেচনা করে ভুল করছে, আমরা দৃঢ়ভাবে এর জবাব দেব। এবার একটি হামলার জবাবে দুইটি দেওয়া হবে। সংসদে ভারতের এ গর্হিত পদক্ষেপকে রাতের আধারে ভীরু কাপুরুষের মতো হামলা বলে উল্লেখ করেছেন পাকিস্তানের বিরোধী দল পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো। ভারতের বিরুদ্ধে পাল্টা হামলায় অংশ নেয় পাকিস্তানের একশত ছাব্বিশ যুদ্ধবিমান। মঙ্গলবার মধ্যরাতে ভারত আজাদ কাশ্মীর ও পাকিস্তানের অন্যান্য জায়গায় হামলা চালানোর পর পাকিস্তানের বিমান বাহিনী তাৎক্ষণিক পাল্টা হামলা শুরু করে। এ সময় ভারতে পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করা হয়। পাকিস্তানের এ জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, দুদেশের বিমানের মধ্যে প্রায় এক ঘন্টা ডগ ফাইট হয়, আর এ যুদ্ধকে আধুনিক সময়ের সবচেয়ে বড় এবং দীর্ঘ ডগ ফাইট হিসেবে অভিহিত করেছেন তিনি। তিনি আরও জানিয়েছেন, পাকিস্তানের একশত পঁচিশটি যুদ্ধ বিমান পাল্টা হামলায় অংশ নেয়, তবে দুই দেশের কোনো বিমানই একে অপরের অংশে প্রবেশ করেনি। তিনি আরও বলেছেন, পাকিস্তান ও ভারতীয় বিমানের মধ্যে একশত ষাট কিলোমিটার দূর থেকে মিসাইল ছোড়ার ঘটনা ঘটছে।
দুই হাজার উনিশ সালে দুই দেশের যুদ্ধ বিমানের মধ্যে ডগফাইট হয়েছিল। সেবার এক ভারতীয় বিমান নিজেদের ভূখণ্ডে ভূপাতিত করেছিল পাকিস্তান। ওই সময় অভিনন্দন নামে এক পাইলটকে আটক করে তাকে টিভির সামনে আনা হয়েছিল। তবে দুই দেশের কেউই এবার এমনটি চায়নি, তাই কোনো দেশেই তাদের পাইলটদের সীমান্ত অতিক্রম করতে অনুমোদন দেয়নি। এ কর্মকর্তা আরও জানিয়েছেন, পাকিস্তানের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে ভারতের বিমানকে একাধিকবার চেষ্টা করতে হয়েছে। এ সময় সম্ভাব্য হামলাস্থলের সাধারণ মানুষকে যথাসম্ভব সতর্ক করার চেষ্টা করছে পাকিস্তানের বাহিনী। এতে করে তারা হতাহতের সংখ্যা অনেকটা কমিয়ে আনতে সমর্থ হয়েছেন বলে জানিয়েছেন পাকিস্তানের এ কর্মকর্তা। প্রতিটি রক্তবিন্দুর প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি শেহবাজ শরীফের। ভারতের বিমান হামলায় নিহত ব্যক্তিদের প্রতিটি রক্তের ফোঁটার প্রতিশোধ নেওয়া হবে বলে অঙ্গীকার করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এছাড়া তিনি বেসামরিক নাগরিকদের উপর আক্রমণ করার কারণে শত্রুকে কাপুরুষ হিসেবে আখ্যায়িত করেছেন। বুধবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এই অঙ্গীকার করেন। এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। শেহবাজ শরীফ বলেন, এটি সেই কাপুরুষ শত্রু যারা নিরস্ত্র বেসামরিক নাগরিকদের উপর আক্রমণ করে এবং নিজেকে আরও শক্তিশালী মনে করে। কিন্তু আমরা গতরাতে প্রমাণ করেছি যে পাকিস্তান জানে কিভাবে তার প্রতিরক্ষায় উপযুক্ত জবাব দিতে হয়। জাতি সশস্ত্র বাহিনীর সাহসিকতা ও শক্তির প্রতি শ্রদ্ধা জানায়। প্রধানমন্ত্রী আরও বলেন, পাকিস্তান বিমান বাহিনী ভারতীয় বাহিনীর এত ক্ষতি করেছে যে তারা এই ক্ষত সহজে সারতে পারবে না। তিনি আরও বলেন, পাকিস্তানি সেনাবাহিনীর শত্রুকে নতুজানু করতে মাত্র কয়েক ঘন্টা সময় লেগেছে। আল্লাহর কৃপায় আমাদের বিমানগুলো আকাশে এমন ঝড় তুলেছিল যে শত্রুরা চিৎকার করে উঠল। ভারতের গর্ব ছিল এমন পাঁচটি যুদ্ধ বিমান এখন কেবল ছাই ও ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ভারতের কাপুরুষোচিত আক্রমণে ছাব্বিশ জন নিরীহ বেসামরিক নাগরিক নিহত এবং ছিচল্লিশ জন আহত হয়েছে। আমরা মাত্র সাত বছর বয়সী এক শিশু ইরতাজা আব্বাসের জানাজা আদায় করেছি। ভারতকে তাদের বিমান হামলার পরিণাম ভোগ করতে হবে হুঁশিয়ারি করে প্রধানমন্ত্রী শেহবাজ আরও বলেন, হয়তো তারা ভাবছিল আমরা পিছু হটব, কিন্তু তারা ভুলে গেছে যে এটা এমন একটা জাতি যারা তাদের দেশের জন্য লড়াই করতে জানে। প্রচলিত যুদ্ধের শত্রুর উপর পাকিস্তান সামরিক বাহিনী আবারও তাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করছে বলে মনে করেন প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। তিনি দেশের সামরিক, নৌ ও বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতি শ্রদ্ধা জানান এবং বলেন যে সমগ্র জাতি তাদের জন্য গর্বিত। আজ সর্বদলীয় বৈঠক ডেকেছে ভারত।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার আজ বৃহস্পতিবার একটি সর্বদলীয় বৈঠক ডেকেছে। এর পাশাপাশি বেলা এগারোটায় ভারতের মন্ত্রিসভার নিরাপত্তা কমিটির বৈঠক আহ্বান করা হয়েছে, খবর এএনআই এর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে অনুষ্ঠেয় এই বৈঠকে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অর্থমন্ত্রী নির্মলা সীতারমন, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সহ শীর্ষ কর্মকর্তারা উপস্থিত থাকবেন। এদিকে বুধবার নরেন্দ্র মোদী ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করেছেন। তিনি তাকে অপারেশন সিঁদুর সম্পর্কে অবহিত করেন। রাষ্ট্রপতি ভবন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে একথা জানিয়েছেন। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় প্রাণ হারিয়েছেন ছাব্বিশ পর্যটক। এই ঘটনায় পাকিস্তানকে দোষারোপ করছে নয়াদিল্লি। এই হামলার বদলা নিতে হুমকি ধমকির এক পর্যায়ে মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানে আক্রমণ চালায় ভারত। এতে কমপক্ষে ছাব্বিশ জন নিহত হন এবং আহত হন আরও অনেকে। এর জবাবে পাল্টা হামলা চালায় পাকিস্তানও। এতে পনেরো ভারতীয় নাগরিকের প্রাণহানি ও বেশ কয়েকজন আহত হন। পাল্টাপাল্টি আক্রমণের ফলে দুই দেশের উত্তেজনা তীব্র আকার ধারণ করছে।